হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা আজকে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কি আপনার yonman ব্র্যান্ডের একটি স্লিপ প্রোডাক্ট। এটি হচ্ছে কি অর্থাৎ এটি লক ছাড়া একটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় সাইজের পেনিসের জন্য, অর্থাৎ যদি পেনিসের সাইজ 7 থেকে 8 ইঞ্চি তা অথবা কেউ মোটামুটি কনফিউশনে আছেন যে আপনি পেনিস সাইজ সম্পর্কে তেমন ধারণা নেই এবং অনেকে ভয়ে থাকেন যে লক সিস্টেম প্রোডাক্ট পরলে হয়তো পেনিসের অন্ডকোষে চাপ লাগতে পারে, এই জন্য অনেক ফ্রি সাইজের একটা প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি আমরা আনবক্সিং দেখাই। আমাদের কাছে যারা প্রোডাক্ট নেবেন ঠিক এই ধরনের ইনটেক প্রোডাক্টটি আসবে। দেখুন প্রোডাক্ট দেখতে খুব সুন্দর লাগবে। এটি হচ্ছে এই গ্রেডের প্রোডাক্ট। যারা কম দামে লো প্রাইসে প্রোডাক্ট দেখেন তারা অবশ্যই এইভাবে প্রোডাক্ট দেখে নিতে পারেন। এগুলো কিন্তু এই গ্রেডের একটি yonman ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টের yonman ব্র্যান্ডের আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি আপনাদের দেখাবো। তো আপনি যখন প্রোডাক্টটি পাবেন ঠিক ঠিক এইভাবে পাবেন। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে প্রোডাক্টটি। এই হচ্ছে প্রোডাক্টটি এবং এটা হচ্ছে এই গ্রেডের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি মূলত লম্বায় হচ্ছে গিয়ে আপনি যদি দেখায় আপনাদেরকে এই প্রোডাক্টটি লম্বায় প্রায় 7.5 ইঞ্চি আছে, আর ভিতরে স্পেসটা তো 1 ইঞ্চি মধ্যে আছে। মোটামুটি 6.5 থেকে নিয়ে 7 ইঞ্চি পেনিসে পড়তে হবে। তো এই প্রোডাক্টগুলো মেনলি হচ্ছে যাদের সেক্সুয়াল ডিউরেশন কম বা হচ্ছে পেনিস সাইজকে ইনস্ট্যান্টলি বৃদ্ধি করতে চান এবং পেনিসের গ্রোথটাকে চেঞ্জ করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটি। আমি আপনাদেরকে আর একটু বিস্তারিত ধারণা দেওয়ার জন্য প্রোডাক্টটি আনবক্সিং করে খুলে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে প্রোডাক্টটি। এই প্রোডাক্টের শেপটি দেখতে খুব সুন্দর একটা শেপ, অন্যরকম একটা শেপ। যখন আপনার পার্সোনাল অংশে পরে পার্টনার সাথে কাজ করবেন, কাজ করার সময় দেখুন খুব অন্যরকম ফিল হবে এবং ফিল হওয়ার জন্য প্রোডাক্টের শেপগুলো যে দেওয়া আছে একটু দারুণ একটা শেপ দেওয়া আছে। এটি একটি ইউনিক শেপ এবং অন্যরকম একটি শেপ। আর পর্ন স্টারদের যে পেনিসের শেপ হয়ে থাকে ঠিক ওই ধরনের শেপ মনে হয়। এটার থিকনেসটি আমি যদি দেখাই, দেখুন এই হচ্ছে। আপনারা অনেকে ভাবেন যে পেনিসে পড়লে খুলে যেতে পারে কিনা, যেমন দেখুন আমি এটা কিন্তু যখন পেনিসে লাগবে এটা কিন্তু খুলবে না সহজে, দেখুন খুলবে না। আবার কি হচ্ছে দেখুন পরে থিকনেস দেখুন খুব এই যে এইগুলা আপনার মোটামুটি একদম এ গ্রেডে দেওয়া। তো এই গ্রেডে এগুলো সিলিকন ম্যাটেরিয়ালের প্রোডাক্ট, এগুলো স্কিন ফ্রেন্ডলি হয়ে থাকে। এবং আমি যদি আপনাকে একটু বলটা দেখাই, এই দেখুন বলটা হইতেছি, এটা খুবই সফট, জাস্ট পেনিসের মাথায় বাস করে খুলবেন। এই হচ্ছে সিস্টেমটি। এখানে হালকা ছিদ্র ছিদ্র থাকে, আর এভাবে বাসগুলো পেনিস মাথার বাসগুলো ঠিক এভাবে খুলে দিতে হয়। খুলে যদি আপনি কাজ করেন মোটামুটি অনেক লম্বা সময় কাজ করা যায় এবং শেপটি দেখুন খুব সুন্দর শেপ দেওয়া আছে এটার ভিতরে এবং এতটুকু বাঁচে থাকে। আমি যদি আপনাদেরকে আর একটু বিস্তারিত দেখাই, দেখুন এটার ভিতরে স্পেস হচ্ছে কি আপনার প্রায় 6.5, প্রায় 6 ইঞ্চি আছে। তো 6 হইলেও আপনার যদি ইনকেস এর চেয়ে বড় হয়ে থাকে সেই ক্ষেত্রে সামান্য গোড়ার দিকে একটু খালি থাকবে, এটা কোনো প্রবলেমই হবে না। তবে দেখুন লম্বা আছে হচ্ছে কি এটা আপনার প্রায় 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি আছে এবং প্রায় মাথায় 1.5 ইঞ্চি বাড়তি আছে এই প্রোডাক্টটি। সো যারা এই প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিন দেখার নাম্বারে WhatsApp করতে পারেন অথবা আপনি আমাদেরকে ফেসবুক পেজ ও ইনবক্সকে এই প্রোডাক্ট নিতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে আমরা আপনাদেরকে এর চেয়ে ছোটো সাইজটা হচ্ছে টপ নচ প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দেবো। এটি হচ্ছে 5.5 ইঞ্চি পেনিসের জন্য, তাদের পেনিস 5.5 ইঞ্চি আছে, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসছিলাম। তো এই প্রোডাক্ট সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমরা পরিচয় করে দেবো। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।